登ります。
এর অর্থ হল আরোহণ করা। 富士山に登ります。আমি ফুজি পর্বতে উঠব।
泊まります。
এর অর্থ হল থাকা। ホテルに泊まります。আমি হোটেলে থাকব।
掃除します。
এর অর্থ হল পরিষ্কার করা। 部屋を掃除します。আমি ঘর পরিষ্কার করি।
洗濯します。
এর অর্থ হল কাপড় ধোয়া।
朝に洗濯します。
আমি সকালে কাপড় ধুই।
なります。
এর অর্থ হল হওয়া।
先生になります。
আমি শিক্ষক হব।
眠い。
এর অর্থ হল ঘুম ঘুম লাগা।
今日はとても眠いです。
আজ খুব ঘুম ঘুম লাগছে।
強い。
এর অর্থ হল শক্তিশালী।
あの人はとても強いです。
ওই ব্যক্তি খুব শক্তিশালী।
弱い。
এর অর্থ হল দুর্বল। 風が弱いです。বাতাস দুর্বল।
練習。
এর অর্থ হল অনুশীলন।
毎日日本語の練習をします。
আমি প্রতিদিন জাপানি ভাষা অনুশীলন করি।
ゴルフ。
এর অর্থ হল গলফ।
日曜日にゴルフをします。
রবিবারে আমি গলফ খেলব।
相撲。
এর অর্থ হল সুমো।
日本で相撲を見ます。
আমি জাপানে সুমো কুস্তি দেখব।
お茶。
এর অর্থ হল চা।
朝にお茶を飲みます。
সকালে আমি চা খাব। নি এর অর্থ হল দিন।
今日はいい日です。
আজ একটি সুন্দর দিন।
調子。
এর অর্থ হল অবস্থা।
体の調子がいいです。
শরীরের অবস্থা ভালো আছে। ইচিদো এর অর্থ হল একবার।
一度やってみます。
আমি একবার চেষ্টা করব।
一度も。
এর অর্থ হল একবারও না।
その映画は一度も見たことがありません。
ওই সিনেমাটি আমি একবারও দেখিনি।
だんだん。
এর অর্থ হল ধীরে ধীরে।
だんだん暑くなってきました。
ধীরে ধীরে গরম হয়ে আসছে।
もうすぐ。
এর অর্থ হল খুব শীঘ্রই।
もうすぐ冬が来ます。
শীঘ্রই শীত আসবে।
おかげさまで。
おかげさまで元気です。
আপনার দয়ায় ভালো আছি।
でも。
এর অর্থ হল কিন্তু।
テストは難しかったです。でも頑張りました。
পরীক্ষা কঠিন ছিল, কিন্তু আমি চেষ্টা করেছি।
乾杯。
এর অর্থ হল চিয়ার্স।
みんなで乾杯しましょう。
সবাই মিলে চিয়ার্স করি।
ダイエット。
এর অর্থ হল ডায়েট।
ダイエットをしています。
আমি ডায়েট করছি।
無理。
এর অর্থ হল অসম্ভব।
無理なダイエットはしないでください。
দয়া করে জোর করে বা অসম্ভব ধরনের ডায়েট করবেন না।
東京スカイツリー。
এর অর্থ হল টোকিও স্কাই ট্রি।
東京スカイツリーに登りました。
আমি টোকিও স্কাই ট্রিতে উঠেছিলাম।
葛飾北斎。
কাতসুশিকা হোকুসাই ছিলেন জাপানের একজন বিখ্যাত চিত্রশিল্পী ও কাঠের খোদাই শিল্পী, যিনি বিশেষভাবে তার উকিয়োয়ে কাঠের খোদাই ছবির জন্য পরিচিত। তিনি এডো যুগে, বর্তমান টোকিওতে জন্মগ্রহণ করেছিলেন এবং শিল্পজগতে তার অবদান অসাধারণ।